সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা MBA করতে চাচ্ছেন, তারা অনেকে একটা জিনিস প্রশ্ন করে যে ক্লাস টাইমটা কখন ভাইয়া, শুক্র শনিবার শুধু কোর্স নিয়ে আপনি ক্লাস করতে পারবেন কিনা, এটা নিয়ে ডিটেলে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হয়েছে যে আপনার 20 জুনের যে পরীক্ষাটা হবে এটাকে কেন্দ্র করে, এবং এই কোর্সের মধ্যে হচ্ছে বেসিক থেকে মোটামুটি যেই পর্যন্ত যাওয়া লাগে ওই পর্যন্ত যাব। আপনার কোনো বই কেনা লাগবে না, আমি সকল কিছু PDF আকার দিয়ে দেবো। প্লাস হচ্ছে এই কোর্সের মধ্যে mock test, model test included, plus হচ্ছে ফাইনাল সাজেশন। তো আপনারা যারা একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডিটেলে জানার জন্য কথা বলতে পারেন। এবং এই কোর্স আপনার হচ্ছে বিইউপি, জাহাঙ্গীরনগর আইবিএ, জাহাঙ্গীরনগর হচ্ছে EMBA সকল কিছু কভার আপ করবে, এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো ভিডিওতে চলে যাওয়া যাক। এখন হচ্ছে আপনার মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিদিনই কোর্স ক্লাস হয়। মোটামুটি ক্লাসটা হচ্ছে হয় 6:30 থেকে মোটামুটি 9টা পর্যন্ত হচ্ছে ক্লাস হয় প্রতিদিন। প্রতিদিন একটা ক্লাস হয়, একটা ক্লাস বলতে একটা কোর্স। শুধু আপনার হচ্ছে শুক্র শনিবার, যে হচ্ছে শুক্রবার ও শনিবার দুইটা করে কোর্স হয়, যে হচ্ছে দুপুরে হয় 3:30 থেকে 6টা পর্যন্ত একটা কোর্স, আরেকটা হয় 6:30 থেকে মোটামুটি 9টা পর্যন্ত, এটা হচ্ছে কি আরেকটা কোর্স। তো অনেকে কি করে যে হচ্ছে আপনার শুক্রবারে দুইটা কোর্স নেয়, শনিবারে হচ্ছে দুইটা কোর্স নেয়, এইভাবে ভাবে চারটা কোর্স নেয়। কিন্তু যারা হচ্ছে চিন্তা করছে শুধু আমি শুক্রবার বা শনিবারে ক্লাস করবো, তাদের জন্য ব্যাপারটা হবে না। কেন হবে না? ধরেন হচ্ছে আপনার অনেকে হচ্ছে আমি টাইমলাইনটা বলে দিই, যদি আপনি পার সেমিস্টার 5টা করে কোর্স নেন তাহলে হচ্ছে আপনার মোটামুটি 1.5 বছর পর শেষ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এবং হচ্ছে 4টা কোর্স নিলে মোটামুটি 2 বছর শেষ হয়ে যাবে। কিন্তু হচ্ছে আপনার যত কম কোর্স নেবেন আপনার হচ্ছে সময় তত বেশি লাগবে, প্লাস হচ্ছে সেমিস্টারও বাড়বে। প্রতি সেমিস্টারে ৭,৫০০ টাকা লাগে, মানে ৭,৫০০ টাকা অ্যাড হবে। তো আপনি যদি হচ্ছে কোর্স কমায় নেন তাহলে হচ্ছে কি আপনার সময় বেড়ে যাবে, ওই জায়গায় 4 বছর লাগতে পারে। দুইটা করে আপনি সর্বোচ্চ 5টা কোর্স নিতে পারবেন এবং সর্বোচ্চ দুইটা, ঠিক আছে? এবং হচ্ছে ক্লাস টাইমিংটা এই যে এটা হবে। তো শুক্র শনিবার দেখা গেল হচ্ছে আপনি প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টার শুক্র শনিবার ক্লাস নিলেন, কিন্তু কোনো না কোনো সেমিস্টারে যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম সেমিস্টারে যে আপনার অন্যান্য দিনে ক্লাস করতেই হবে, ঠিক আছে? তো আপনার হচ্ছে এর থেকে আর আপনি মানে স্কেপ করতে পারবেন না। যদি শুধু শুক্র শনিবার ক্লাস করতে পারে চান আপনি, তাহলে জাহাঙ্গীরনগর আইবিএ চুজ করতে পারেন, বিইউপি চুজ করতে পারেন, ওইগুলো অনেক বেটার। তো এই ছিল হচ্ছে ডিটেল আলোচনা। যদি হচ্ছে আমার কোর্সে নিয়ে আপনার কোনো কোয়েরিজ থাকে বা ভর্তি হতে চান, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।